গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আর পুজো এসে গেছে, কদিন ভিডিও দিতে পারবো বন্ধুরা জানি না, কেন প্রচণ্ড মানে গান বাজবে, কপিরাইট হয়ে যাবে, মানে ইয়ে করা যাবে না, তাও চেষ্টা করছি ভিডিও দেওয়ার ফাঁকে ফাঁকে। আর আজকে করছি দেশি ট্যাংরা মাছের ঝাল, তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে দেশি ট্যাংরা মাছের ঝাল করি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নতুন মেনু। এই দেখো একদম ভালো ফ্রেশ টাটকা ট্যাংরা মাছ, পেটে ডিম ভর্তি। এই ট্যাংরা মাছের আজকে বানাবো হচ্ছে এমনি নর্মাল ঝাল বানাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ট্যাংরা মাছের একদম পেটে ডিম ভর্তি ট্যাংরা। বন্ধুরা মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। এই যে লবণ দিয়ে দিলাম অল্প করে, আর হলুদ দিয়ে দিচ্ছি। আর কি বলতো, মানে পুজোর সময় বেশি ভিডিও করতে পারবো না, কেন বলো তো, বেশি গান ফান বাজবে তো কপিরাইট হয়ে যাবে, ওই জন্য আর বেশি ভিডিও করা যাবে না, বুঝলে বন্ধুরা। তাই আগের থেকে কিছু ভিডিও, মানে পুজো তো এসেই গেল, আর বেশি দিন তো নেই, এই তো সামনে। আর আমাদের এখানে তো প্রচুর গান বাজে, বুঝেছো তো, আর দিতে পারবো না কি বুঝতে পারছি না, মানে আজকেই মনে হয় লাস্ট ভিডিও হয়ে যাবে, কেন এত গান বাজায় সকাল থেকে, কি বলবো। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেল বন্ধুরা। কড়াই বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে দিচ্ছি, কেন মাছটা যেন, আর এটা তোমরা জানো একটু এই ট্যাংরা মাছ জাতীয়, মানে ট্যাংরা মাছ, ওই পাবদা মাছ ফাছগুলো বা তোমার আর ট্যাংরাগুলো খুব ফাটে, প্রচণ্ড ফাটে। বাবারে, দেখা গেল পুজোর আগে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে গিয়ে গায়ে ফোসকা পড়লো, সেটা করলে কিন্তু হবে না। সব একবারে ভেজে নেবো বুঝলে বন্ধুরা। এত ফাটছে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ফাট ফাট করে ফাটছে। খুলে দেখি ভাজা হলো নাকি, প্রচণ্ড ফাটছে। এই দেখো, আর এক পিঠ হয়ে যাক, তারপর তুলে নেবো। ঢাকা দিয়ে দিই, নাহলে পুজোর আগে চোখ মুখ নষ্ট করা যাবে না। আর কে কোথা থেকে ঠাকুর দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথা থেকে কেউ ঠাকুর দেখছো, আমার ভীষণ আনন্দ লাগে। আর সবাইকে শারদীয়া, মা তো এসেই গেছেন, শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবাইকে বন্ধুরা। বন্ধুরা তুলে দেখি, দেখেছো কিরম ফাটছে, ফাট ফাট করে ফাটছে।
এই দেখো একদম কড়া করে সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর সব কটা ট্যাংরা মাছ না বন্ধুরা ডিম রয়েছে, বুঝেছো? একটা আবার মাথা ভেঙে গেছে। এই যে বন্ধুরা, ওর মাছ ভাজা তুলে নিয়েছি, ওই তেলেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি অল্প করে। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু আলু, দুখানা আলু দিয়ে দিলাম। এবারে লবণ দেবো, এই যে ছোটো এক চামচ লবণ দিলাম। এবারে অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো করে লাল করে ভেজে নেব। এই এবারে মানে যেহেতু এবারে পুজো না খুব তাড়াতাড়ি পড়ে গেছে, আবার তোমার দেখবে ঠান্ডাও খুব তাড়াতাড়ি পড়ে যাবে। আর শীতকাল আসা মানেই এই এবারে সবজি, টাটকা টাটকা সবজি উঠবে, আর সেসব সবজি দিয়ে রান্না হবে, মনটাই ভরে যায়। সবজি বড়ি ভীষণ মানে একটা মানে ঠান্ডার একটা যে ফিলিংস মানে ফিল খুব ভালো লাগে। আলু পুরো লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, এই যে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হোক 1 মিনিট, তারপরে পরপর মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজ ভালো করে লাল করে ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো আর তোমার কাঁচা লঙ্কা। এই যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর পরপর করে আবার মশলা দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ দেবো, ছোটো চামচের 2 চামচ জিরের গুঁড়ো দিলাম। আর এই যে 1 চামচ কাশ্মীরি রেড দিলাম, আর 1 চামচ দেবো। দিয়ে একটু এবারে অল্প একটু জল দেবো, দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষাবো। এই যে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে তারপরে তোমাদের কাছে দেখাচ্ছি। এবার এটাকে খুব সুন্দর করে কষাবো বন্ধুরা। এরমভাবে ট্যাংরা মাছ করবে না, খুব অসাধারণ লাগে খেতে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে একটু কষুক। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। আলু পুরো সিদ্ধই হয়ে গেছে, এখনই আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই দেখো এবারে জল দিয়ে দিচ্ছি, এবারে জল দিয়ে দিচ্ছি অল্প করে, একদম গামাখা গামাখা করে হবে, বুঝলে বন্ধুরা। এবারে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরে দিচ্ছি। খুলে দেখি কেমন হলো। ও কালারটা দেখো, আর কি ভালো সেন্ট বেরিয়েছে। একদম রেডি ট্যাংরা মাছের ঝাল, দেখেছো কি সুন্দর। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা, এই যে উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। এরমভাবে বানিয়ে দেবে বন্ধুরা, নিজেরাও খাবে, এগুলো বাড়িতে লোক আসলেও করে দেবে, মানে অসাধারণ খাবে। একদম রেডি হয়ে গেল। এটা আবার তোমাদের কাছে সার্ভ করবো। কি ভালো যে সেন্ট বেরিয়েছে তোমাদের কি বলবো। এবার তোমাদের কাছে সার্ভ করছি বন্ধুরা। একদম রেডি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। এটা দেশি ট্যাংরার ঝাল, মানে এরমভাবে রান্না করবে অসাধারণ খাবে বন্ধুরা। বন্ধুরা একদম দেশি ট্যাংরা মাছের ঝাল হয়ে গেল, একদম রেডি। এরমভাবে বানিয়ে খাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই ট্যাংরা মাছের ঝাল, সব কটা ট্যাংরা মাছের পেটে ডিম ভর্তি, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মানে পেটে ডিম ভর্তি ট্যাংরা মাছের ঝাল। এটা যদি ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর খুব ভালো থেকো, পুজোতে বিশাল এনজয় করো, খুব ভালো থেকো।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল দেশি ট্যাংরা মাছের ঝাল। এই ঝাল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, সুলেখার রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর তোমরা আমাকে আমার চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, বেশি বেশি করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর পুজোতে খুব আনন্দ করো, ভীষণ এনজয় করো, আর খুব ভালোভাবে পুজো কাটাও বন্ধুরা।